সবজী, ডিম ও জ্বালানি অগ্নিমূল্য, সামান্য বরাদ্দের সংকুলান না হওয়ায় জেলা শাসকের দফতরে বিক্ষোভ অঙ্গনওয়াড়ি কর্মীদের। জেলা শাসকের দফতরের আগেই মিছিল আটকালো পুলিশ। সবজী, ডিম ও জ্বালানির দাম অগ্নিমূল্য, কিন্তু শিশু ও প্রসূতি মায়েদের রান্না করা খাবার দেওয়ার জন্য বরাদ্দ নামমাত্র টাকা। সেই টাকাও বকেয়া পড়ে রয়েছে মাসের পর মাস। একদিকে বরাদ্দ বৃদ্ধি, অন্যদিকে বকেয়া টাকা দ্রুত মেটানোর দাবিতে এবার আন্দোলনের পথে নামলেন বাঁকুড়া জেলার অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী সহায়িকারা। আজ জেলা শাসকের দফতরে বিক্ষোভের ডাক দেন তারা। কিন্তু মিছিল করে জেলা শাসকের দফতরে যাওয়ার আগেই অঙ্গনওয়াড়ি কর্মীদের মিছিল পুলিশ আটকে দেওয়ায় ঘটনাস্থলেই বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। এমনিতেই এখন সবজির দাম দর অগ্নিমূল্য। আলু, পেঁয়াজ সহ অন্যান্য সবজি কিনতে রীতিমতো কালঘাম ছুটছে সাধারণ মানুষের। পাল্লা দিয়ে বাড়ছে ডিম ও জ্বালানির দামও। এই পরিস্থিতিতে সর্বাধিক সমস্যায় পড়েছে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা। এমনিতে শিশু ও প্রসূতিদের পুষ্টিকর রান্না করা খাবার দেওয়ার জন্য নামমাত্র বরাদ্দ দেয় সরকার। সেই বরাদ্দ টাকায় পুষ্টিকর খাবার দেওয়া তো দূরস্থ, খাওয়ার উপযোগী খাবার দেওয়ায় কঠিন হয়ে পড়ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে। শুধু তাই না, সেই সামান্য বরাদ্দ টাকাও মাসের পর মাস পড়ে রয়েছে বকেয়া। এই পরিস্থিতিতে অঙ্গনওয়াড়ি কেন্দ্র চালাতে চূড়ান্ত দুর্ভোগের মুখে পড়ে আজ বাঁকুড়া জেলা শাসকের দফতরে বিক্ষোভের ডাক দেয় West Bengal Anganwadi Workers and Helpers Union. বাঁকুড়ার তামুলি বাঁধ থেকে মিছিল করে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা মিছিল করে জেলা শাসকের দফতরের দিকে এগোতেই আইজি অফিস মোড়ে ব্যারিকেড করে মিছিলের পথ অবরোধ করে পুলিশ। এরপর অবরোধ স্থলেই বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী সহায়িকারা। দ্রুত বকেয়া মিটিয়ে দেওয়া এবং বরাদ্দ বৃদ্ধি করা না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারী অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা।
আমরা West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের পক্ষ থেকে আমি জেলা সম্পাদিকা চায়না কর্মকার, আজকে বাঁকুড়া জেলার সমস্ত ব্লকের দিদিদেরকে নিয়ে আজকে আমরা এই প্রোগ্রাম করতে বাধ্য হয়েছি। তার কারণ সরকার আমাদেরকে যে দায়িত্ব দিয়েছে, যে মা শিশুর দায়িত্ব দিয়েছে, যে সেন্টার চালানোর জন্য ওনারা যে ডিম সবজি জ্বালানি পান, মানে যেটাতে আমরা রান্না বান্না করি, এখন দেখা যাচ্ছে বাজার দর অনুযায়ী ডিমের যে দাম সরকার আমাদেরকে দিচ্ছে 6.5 টাকা, অথচ বাজারে দাম আছে 7 টাকা, মানে 50 পয়সার একটা ঘাটতি। শুধু তাই নয়, আমরা দীর্ঘদিন ধরে আমাদেরকে সেন্টার এইভাবে চালাতে হয়, আমরা আগে চালিয়ে রাখি, তারপর সরকার আমাদেরকে টাকা দেয়। মানে মে মাস, জুন মাস হয়ে গেল, 2 মাস হয়ে গেল, আমাদের কর্মী দিদিরা সেন্টার চালিয়ে রেখেছে, সরকার কিন্তু কোনো টাকা দেয়নি। 2 মাস হয়ে গেছে, মানে আমাদের যে দোকানদাররা যারা ধারে মাল দেন তারা কিন্তু এই মুহূর্তে আর মাল দিতে চাইছেন না। তার মানে মা শিশুরা কিন্তু এখন ডিম থেকে বঞ্চিত হওয়ার মুখে। আমরা চাইছি অতি সত্বর আমাদেরকে এই যে যে এই যে বকেয়া যে বিলটা রয়েছে সেটা দিয়ে দেওয়া হোক। শুধু তাই নয়, আমাদেরকে সেন্টার পিছু মানে যেমন বাচ্চা থাকবে বা যেমন বেনিফিশিয়ারি সে অনুযায়ী জ্বালানি দেওয়া হয়, 19 টাকা, 21 টাকা, 23 টাকা, যেখানে 100 জন 150 জন করে রান্না হয়। সত্যি আজকে মানে বাজার দর অনুযায়ী 21 টাকা, 19 টাকা, 23 টাকায় কি জ্বালানি সম্ভব? সেটা সম্ভব নয়। এইসবের দাবিতেই যে আমাদের জ্বালানি বিল বাড়ানো হোক, বাজার দর অনুযায়ী আলু, সবজি, ডিম দাম বাড়ানো হোক। শুধু তাই নয়, মানে আমাদের এই মুহূর্তে যে খাবার দাবার চলছে, আমাদের যে সরকার আমাদের যে ভাতের দিনে যে খাবারের যে মেনু রয়েছে সেখানে দেখা যাচ্ছে বাচ্চাদের নামে কোনো আলু বরাদ্দ নেই, শুধুমাত্র গর্ভবতী এবং প্রসূতি মাদের জন্য 84 পয়সা আলু বরাদ্দ আছে। আপনারা ভাবুন, আমরা সেন্টার চালাই, শুধুমাত্র মারা আলুর ঝোল পাবে, আমাদের ওই ছোট ছোট বাচ্চারা আলুর ঝোল পাবে না। এখানে সরকার বিশাল একটা অন্যায় করেছে।